গত ২৪ ঘণ্টায় দেশে ১৩৪টি নমুনা পরীক্ষা করে ১৫ জনের শরীরে করোনা ভাইরাস কোভিড-19 শনাক্ত হয়েছে। তবে একই সময়ে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। এ তথ্য জানানো হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ সংবাদ বিজ্ঞপ্তিতে। একই সময়ে ১৮ জন করোনা থেকে সুস্থ হয়েছেন, যার ফলে মোট সুস্থতার সংখ্যা দাঁড়িয়েছে ২০,১৯,৩৯৮ জনে। এখন পর্যন্ত দেশে করোনায় মোট মৃত্যু হয়েছে ২৯,৫০০ জনের। দেশে করোনা শনাক্তের মোট হার ১৩.৫% এবং সুস্থতার হার ৯৮.৪২%। স্বাস্থ্য অধিদপ্তর বুধবার করোনা সংক্রমণ রোধে ১১টি নির্দেশনা দিয়েছে, যার মধ্যে রয়েছে জনসমাগম এড়ানো, মাস্ক ব্যবহার, হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখা, হাত ধোয়া ও আক্রান্তদের থেকে দূরত্ব বজায় রাখা, সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে বাড়িতে থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ এবং প্রয়োজনে স্বাস্থ্য প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগের নির্দেশনাও দেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।